নাকি? ও বাবা, এত রাগী কেন? রাগ করছো? হুম। আমরা হযরতপুর পাড়াগ্রাম হাটের মহিষের এদিকে চলে আসলাম। ফার্স্টে এই পিঙ্কিশ মহিষগুলো চোখে পড়লো, ছোট একটা মহিষ। আজকে তো মহিষের এই পাশটা খালি লাগতেছে, অত বেশি মহিষ নাই। অবশ্য এখন অনেক সময় হয়ে গেছে, এই সময়ে হাট প্রায় শেষের দিকে, প্রায় দুপুরের শেষের দিকে আমি আসলাম। এই অবস্থা লুকস, মহিষগুলোকে খাইতে দিছে, তার মানে মোটামুটি বেচা বিক্রি শেষের দিকে। এই মহিষটার দাম চাইতেছে এক লাখ নব্বই হাজার, মাঝখানেরটা। এখানেও কিছু বড় মহিষ আছে। হয় আজকে মহিষ কম উঠছে হাটে, আর না হলে সব বিক্রি হয়ে গেছে। আর নাই, পুরা খালি। এই পাশগুলোতে তো মহিষই থাকে, এখন দেখতেছি নাই। এই মহিষটা মাশাআল্লাহ অনেক সুন্দর।
মারবা নাকি? ও বাবা, এত রাগী কেন? রাগ করছো? হুম?